রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে আরে মানুষ ভালোবাসায় ভেসে যায়, সবকিছু চুপ হয়ে যায়। তুমি আমার সঙ্গে এরকম করছো কেন? তুমি যদি আমাকে নাই বাঁচতে তাহলে কেন এলে আমার কাছে? আমি যখন কেন এলে আমার কাছে? কেন কেন পুজো দিতে গেলে তুমি? কেন বারবার প্রত্যেকবার আমার পাশে এসে দাঁড়িয়েছো কেন?
কৃতজ্ঞতা শোন, কারণ আমার জীবনে আপনার অনেক দয়া আছে।
না রোশনাই, আমি এটা বলি না, এটা কৃতজ্ঞতার জন্য হতে পারে না। কৃতজ্ঞতার জন্য তুমি আমার নাই।
সেটি আমার মনে হয় আমার আর আপনার সমস্ত কথা শেষ হয়ে গেছে। আপনি নিশ্চয়ই এখন অফিস যাবে?
আমি কোথাও যাবো না রোশনাই, কোথাও যাবো না, আমি এখানেই থাকবো তোমার কাছে। I love you Roshnai, I really love. আমি তোমাকে উন্মাদের মতো ভালোবাসি, আর এখানে চলে যাও না কেন? আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না, তোমাকে আমি ভালো।